না খেয়ে দিন কাটাচ্ছে ভারতীয়রা। ডক্টর ইউনূসের কাছে হার মানলেন মোদি। ময়ূখ রঞ্জন ও শুভেন্দুর বাড়ি পুড়িয়ে দিচ্ছে কৃষকরা।
ময়ূখ রঞ্জন নামে একটা মামলাও হচ্ছে। টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল।
আজকে কালে যদি বর্ডারটা না খুলেন, ব্যবসায়ীদের একবারে শেষ হয়ে যাবে।
কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
সময় আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু আপনার কষ্ট।
এই অবস্থায় দিশাহীন তারা, কি করবেন এই আলু নিয়ে?
এবং সর্বশেষ জানাবো, চন্দন থেকে গেরুয়া সন্ত্রাসী চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর গোপন ষড়যন্ত্র ফাঁস, রিমান্ডে দিচ্ছেন চাঞ্চল্যকর সব তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন। বলছেন আজগবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। Bangladesh এ থাকবে না, থাকবে না bangladesh, এই বুঝি bangladesh থেকে হারিয়ে গেল চট্টগ্রাম। এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্ত তথ্য গুজবে জন্ম দিয়ে চলেছেন ভারতীয় television channel Republic Bangla senior editor ও হেড অব ইনপুট হিসেবে কর্মরত ময়ূখ রঞ্জন ঘোষ। তবে Bangladesh এ তিনি উন্মাদ উপাধি পেয়েছেন। এবার খোদ ভারতের কৃষকরাই তার বিরুদ্ধে খেপেছে। তারা মনে করছেন তার এই উন্মাদনার কারণেই Bangladesh এর বাজার হাতছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের। এসব কৃষকরা আলু ও পেঁয়াজ Bangladesh এ রপ্তানি করতে না পেরে রাস্তায় বসার উপক্রম হয়েছে। ইতিহাস বলছে, ভারতের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটিয়েছে বহুবার। এবার Bangladesh এ ভারতের বাজার থেকে মুখ ফিরিয়ে নেয়ার কারণে না খেয়ে মরার উপক্রম হচ্ছে কৃষকদের। তাই ভারত জুড়ে নানাভাবে এসব কৃষকরা তাদের প্রতিবাদ জানাচ্ছে। পণ্য রপ্তানি করতে না পারায় ভারতীয় কৃষকদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন প্রদেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে ক্ষোভ প্রকাশ করেছেন। এর আগে দিনাজপুর থেকে হিলি স্থল বন্দর দিয়ে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে অভ্যন্তরীণ দাম বৃদ্ধির কারণ দেখিয়ে দুই ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করে। ভারতীয় কৃষকরা দাবি করছেন, রপ্তানি পণ্য হওয়ার কারণে তাদের উৎপাদিত পণ্য আড়াই থেকে তিন টাকা দরে প্রতি কেজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন। আর কম দামে বিক্রি করার উৎপাদন খরচও তুলতে পারছেন না তারা। রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে প্রতিবাদও করেছেন কৃষকরা। এ সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকরা বলেন, bangladesh আমদানি বন্ধ করায় এই আলু আমাদের দুই তিন টাকা করে বিক্রি করতে হচ্ছে। ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। আর এইসব কিছুর জন্য রিপাবলিক টিভির ময়ূখ দায়ী। তারা আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে Bangladesh এর সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করছে। আমদানি বন্ধ হয় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এবার সেই ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও বিক্ষুব্ধ কৃষক ও জনতা। এ সময় তাদের স্লোগান দিতে দেখা যায়, মিথ্যা খবর বন্ধ করো, কৃষকদের রুটি রুজির জবাব দাও। ভারতের গুজব মিডিয়া এবার নিজেদের করা গর্তে নিজেরাই হাবুডুবু খাচ্ছে।
পাশাপাশি কৃষকরা রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারকেও তুলোধুনো করছেন। তারা সাফ জানিয়ে দেন, এই বিপর্যয়ের সমাধান না হলে রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হবে। এখানে শেষ নয়, শুভেন্দু এরই মধ্যে মাইরও খেয়েছেন। সম্প্রতি কোনো এক জনসভায় নাকি সে মমতাকে নিয়ে নোংরা কথা বলেছে। অতঃপর উৎসুক জনতা তার উপর হামলা করে, কেউ কেউ জুতো দিয়ে পিটিয়েছে বলেও খবর ঘটেছে। এছাড়া সম্প্রতি সে সংসদেও বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় বিদ্ধ হয়েছে গোটা সংসদের সদস্যরা, এমনকি স্পিকারও তার বয়ান প্রত্যাখ্যান করেও উত্তেজনা তৈরি করে। সব মিলিয়ে ময়ূখ বা শুভেন্দু কারো সময় এখন আর ভালো যাচ্ছে না। আর এসব পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে ধীরে ধীরে bangladesh সম্পর্কে ইতিবাচক হতে শুরু করেছে ভারত। কিছুদিন আগেও বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করার ঘোষণা দিয়েছিল দেশটির একাধিক হাসপাতাল। তবে মুখে ভিন্ন কথা বললেও আদতে বাংলাদেশি রোগীদের পেতে চায় ভারত, সেজন্য অবকাঠামো উন্নয়নে জোর দিচ্ছে ভারত। বাংলাদেশি রোগীদের বয়কট নিয়ে ভারতের এইরকম উত্তেজনা তৈরি করেছে বিজেপি এবং হিন্দুত্ববাদী দলগুলো। এমনকি বাংলাদেশের জরুরি পণ্য সরবরাহ বন্ধ করে দিতে চায় বিজেপির নেতারা। ভোট ব্যাংক বাড়াতে এসব যে নিছক রাজনৈতিক কৌশল তা দ্রুত পরিষ্কার হচ্ছে। বাংলাদেশের সীমান্তে ভারতের বড় সীমান্ত শহর হিসেবে উঠে আসবে পেট্রোপল, তৈরি হবে নতুন রেল স্টেশন। bangladesh সীমান্ত থেকে কলকাতার সঙ্গে জুড়বে মেট্রো, এমন ঘোষণা দিয়েছে দেশটির কেন্দ্র প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সাম্প্রতিক সময়ে ভারত bangladesh দ্বিপাক্ষিক সম্পর্কে যখন উত্তেজনা চলছে, তখন পেট্রোপল নিয়ে বড় কথা বলে দিলেন শান্তনু ঠাকুর। সশস্ত্র সীমাবল বা এসএসবির রেজিং ডে উপলক্ষে শিলিগুড়িতে হয় বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পেট্রোপোলে বিএসএফ জওয়ানদের জন্য তিরিশ কোটির আধুনিক ভবনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে শান্তনু ঠাকুর বলেন, আগামীতে অনেক বড় সীমান্ত শহর হিসেবে উঠে আসবে। পেট্রোপল থেকে বাগদা পর্যন্ত রেল স্টেশন বানাতে চাই আমরা। চেষ্টা করব কলকাতা থেকে পেট্রোপল পর্যন্ত মেট্রোকে আনতে। যেভাবে bangladesh থেকে লাখ লাখ লোক কলকাতায় চিকিৎসা করাতে আসেন, সে কারণে এখানে উন্নত পরিষেবা সত্যি দরকার বলে আমি মনে করি। তিনি আরও বলেন, সেনা ক্ষমতার দিক থেকে পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম দেশ ভারত। বৃহত্তম অর্থনীতি নিরিখে পঞ্চম স্থানে রয়েছে। তাই ভারতের সঙ্গে চ্যালেঞ্জ নিতে এলে সমস্যা হয়ে যাবে। তবে ভারত সবসময় বাংলাদেশের বন্ধু ছিল, আগামীতেও থাকবে। তার মানে অবশেষে তারা লাইনে আসা শুরু করেছে। হাসিনার আমলে বাংলাদেশকে কেবল ভোগ করে অবশেষে কিছু দেবার সিদ্ধান্ত নিয়েছে। হাসিনার আমলে ভারত কিভাবে চুষে খেয়েছে তারই কিছু নমুনা আলোচনা করতে চায়। দুই হাজার এগারো সালের কথা, বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরার পালাটানা বিদ্যুৎ প্রকল্পের ভারী যন্ত্রপাতি পরিবহন করা হলো। এজন্য বাংলাদেশে কোনো ধরনের মাসুল গ্রহণ করেনি। শুধু তাই নয়, আশুগঞ্জ থেকে আখাউড়ার বিদ্যমান সড়কপথের ব্রিজ ও কালভার্টগুলো এই ভারী যন্ত্রপাতি পরিবহনের উপযুক্ত নয় বলে তিতাস নদ ও তার খালগুলো রীতিমতো ভরাট করে বিকল্প রাস্তা তৈরি করা হয়। এ কারণে বর্ষাকালে বাড়তি পানি প্রবাহ একপাশে আটকে থাকার আখাউড়া ও ব্রাহ্মণবাড়িয়া সদরের বিভিন্ন স্থানের কৃষি জমিতে দীর্ঘ জলাবদ্ধতা তৈরি হয়, চাষাবাদেও ব্যাঘাত ঘটে। সে বছরের আগস্টে ত্রিপুরার পাহাড় থেকে নেমে আসা ঢল ও বাড়তি বৃষ্টির পানি আখাউড়া স্থলবন্দর সড়কের আবদুল্লাপুর ও নূরপুর জাজি সেতুর নিচের বিকল্প পথ আটকে যায়। এ কারণে আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের আবদুল্লাপুর, কালিকাপুর, বীরচন্দ্রপুর ও বঙ্গেচর গ্রামের বাসিন্দারা কি পরিমাণ ভোগান্তিতে পড়েছিল তা উঠে এসেছিল একটি প্রতিবেদনে। এরপর দুই হাজার চোদ্দ সালে আবারও এই পথে বিনা শুল্কে ত্রিপুরার দশ হাজার টন খাদ্যশস্য ট্রানজিটের সুযোগ দেয় bangladesh. এজন্য আটান্ন কিলোমিটার সড়ক পথের মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচও bangladesh বহন করে। সম্প্রতি আগরতলায় bangladesh এর সহকারী হাই কমিশনে ভারতীয় হিন্দুত্ববাদীদের হামলার ঘটনাকে উপলক্ষ করে প্রশ্ন ওঠা স্বাভাবিক। bangladesh তার নদী, কৃষি জমি, পরিবেশ ও অর্থনীতির ক্ষতি করে এই যে ভারতকে ট্রানজিট দিল, বিনিময়ে কি পেল? ট্রানজিট দেওয়ার সময় বলা হয়েছিল এর ফলে bangladesh এ হাজার হাজার কোটি টাকা আয় করবে। যেমন এটিভির এক সমীক্ষা সূত্র ধরে বলা হয়েছিল, ট্রানজিট দেওয়ার প্রথম পাঁচ বছরে bangladesh এর বার্ষিক পাঁচ কোটি ডলার বা তিনশো পঞ্চাশ কোটি টাকা, এক ডলার সমান সত্তর টাকা ধরে, এবং এর পরের বছরগুলোর বার্ষিক পঞ্চাশ কোটি ডলার বা তিন হাজার পাঁচশো কোটি টাকা করে আয় করতে পারবে। বাস্তবে কি ঘটল? bangladesh ট্রানজিটকে অগ্রাধিকার দিয়ে সড়ক ও রেলপথে হাজার হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প করলো ঠিকই, কিন্তু আয় করলো সামান্য। যেমন দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সালে এই তিন বছরে ভারতের কলকাতা থেকে আশুগঞ্জ হয়ে ত্রিপুরার রাজধানীর আগরতলার ট্রানজিট সুবিধা দেওয়ার বিনিময়ে bangladesh মাসুল পেয়েছে মাত্র আঠাশ লাখ টাকা। কাজে ট্রানজিট চুক্তির মাধ্যমে ভারতকে bangladesh এর বন্দর, নদী ও সড়ক ব্যবহার করতে দিয়ে bangladesh এর লাভ লোকসান পুঙ্খানুপুঙ্খ হিসাব করতে হবে। শুধু ট্রানজিট চুক্তি নয়, গত দেড় দশকে ভারতের সঙ্গে বিদ্যুৎ, জ্বালানি, সমুদ্র বাণিজ্য, প্রতিরক্ষা সহ সামরিক বেসামরিক বহু ধরনের চুক্তি হয়েছে। এসব চুক্তি সম্পর্কে bangladesh তেমন কোনো আলোচনা বা তর্ক বিতর্ক হয়নি। দেশের মানুষকে চুক্তিগুলো সম্পর্কে বিস্তারিত কিছু জানাতেও দেওয়া হয়নি। এরই মধ্যে যে কয়েকটি চুক্তি সম্পর্কে নানাভাবে তথ্য প্রকাশিত হয়েছে সেগুলো bangladesh এর জাতীয় স্বার্থের অনুকূলে নয় বলে প্রতীয়মান হয়েছে। যেমন রামপাল প্রকল্প ভারত ও bangladesh এর যৌথ বিনিময়ে প্রকল্প হলেও এই প্রকল্পের মোট ব্যয়ের সত্তর শতাংশ অর্থ এসেছে ভারতীয় ঋণ থেকে, যা সুদসহ পরিশোধ করার দায় bangladesh এর। সেই সঙ্গে রয়েছে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের দূষণে সুন্দরবনের মারাত্মক ক্ষতি হওয়ার বিপদ। আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনার চুক্তিটিও জাতীয় স্বার্থবিরোধী, কারণ কয়লার দাম ও ক্যাপাসিটি চার্জ তুলনামূলক বেশি। bangladesh এর জন্য জরিমানার বিধান থাকলেও আদানির জন্য জরিমানার কোনো বিধান না থাকা, ভারত সরকার থেকে আদানি কর ছাড় পেলেও বিদ্যুতের দামের সঙ্গে সমন্বয় না করা ইত্যাদি। এ কারণেই অন্তর্বর্তী সরকারকে বিগত সরকারের আমলে ভারতের সঙ্গে স্বাক্ষরিত সব চুক্তি প্রকাশ এবং চুক্তিগুলো খতিয়ে দেখে জাতীয় স্বার্থবিরোধী চুক্তিগুলো বাতিলের উদ্যোগ নিতে হবে।
বাবা মায়ের দেওয়া নাম চন্দন কুমার ধর। উগ্র ধর্মীয় সংগঠন ইসকনে যোগ দেওয়ার পর বনে যান চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে। জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে অস্থিতিশীল করে ফ্যাসিবাদী শাসন ফিরিয়ে আনার নীল নকশা আঁটে দিল্লি, যার অন্যতম সেনাপতির দায়িত্ব পালন করে আছেন এই ইসকন নেতা। ইসকনের বাইরে সাধারণ সংখ্যালঘু সম্প্রদায়কে বিভ্রান্ত করে মাঠে নামাতে সম্মিলিত সনাতনী জাগরণ জোট নামের আরেকটি সংগঠন খুলে বসে চিন্ময়। ইসকনের আঞ্চলিক সদর দপ্তর হিসেবে পরিচিত চট্টগ্রামের প্রবর্তক মন্দিরে সতেরোই নভেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে তথাকথিত এই জোটের আত্মপ্রকাশ ঘটে। সরকারের একটি গোয়েন্দা সংস্থা বলছে, ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আর এস এস এর পরিকল্পনায় ভারতপন্থী আরও কয়েকটি ছোটখাটো সংগঠনকে সঙ্গে নিয়ে নতুন এই জোটের আত্মপ্রকাশ ঘটানো হয়, যার সমন্বয় করেছেন ভারতে পালিয়ে থাকা পতিত সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তাদের পরিকল্পনায় অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ বানাতে সক্রিয় ছিলেন তথাকথিত ধর্মীয় গুরু চিন্ময় ওরফে চন্দন। সেই লক্ষ্যে সরকার পতনের পরপরই তিন মাসে অন্তত পনেরোটি বড় সমাবেশ করে হিন্দু সম্প্রদায়ের মানুষকে উস্কে দেন তিনি। এসব সমাবেশের বেশিরভাগই অনুষ্ঠিত হয় চট্টগ্রামের জামাল খান থেকে লালদিঘি পর্যন্ত মহিবুল হাসান চৌধুরীর ঘাট হিসেবে পরিচিত এলাকায়। গেরুয়া বেশে এসব সমাবেশে অংশ নেন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মানুষের ভিড়ে এসব কর্মসূচিতে বিভিন্ন ধরনের উস্কানি দেওয়ার পাশাপাশি নাটক সাজিয়ে তিলকে তাল বানিয়ে সেগুলো ভিডিও করে পাঠিয়ে দেওয়া হয় ভারতের হিন্দুত্ববাদী মিডিয়ায়।